হ্যাঁ, গত সপ্তাহে এই সপ্তাহে মাছের দাম দশ হইতে বিশ টাকা কমতি আছে।
আচ্ছা, পাঙ্গাস কত করে বিক্রি?
পাঙ্গাস গত সপ্তাহে বড় দুই কেজি সাইজে বিক্রি করছিলাম দুশো বিশ তিরিশ টাকা, এখন এই সপ্তাহে বিক্রি করতে আছি দুশো টাকা। আর ছোটগুলো আছে একশো আশি টাকা, একশো আশি টাকা। মিরকা গত সপ্তাহে এটা ছিল তিনশো তিরিশ চল্লিশ টাকা, আড়াই তিন কেজি সাইজ, আজকে আর তিনশো টাকা, তিনশো টাকা। দুই মাছ এটা গত সপ্তাহে তিনশো বিশ টাকা বেচছে, তিনশো টাকা বেচছে, এই সপ্তাহে তিনশো টাকা এটা। আর বড় মাছের দাম কম। কি কাতল, কাতল গত সপ্তাহে সাড়ে চারশো ছিল, আজকে আমি চারশো হইলেও বিক্রি করা যাবে, চারশো।
বড় রুইটা
এটা তিনশো আশি টাকা বিক্রি করতে আসছে। হয় নলা, নলা দুইশো চল্লিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে আসছে। তেলাপিয়া গত সপ্তাহে যা ছিল এই সপ্তাহে তাই, তেলাপিয়া বাজার ঠিক আছে, কমে না বাড়ে না। এটা আর এটা সেম, গত সপ্তাহে সাড়ে চারশো ছিল, এই সপ্তাহে চারশো টাকা বিক্রি করতে আসছে। পঞ্চাশ টাকা কমছে, আবার আপ ডাউন হয় কিছু দশ বিশ টাকা। এটা ঠিক আছে সাড়ে ছয়শো টাকা। হ্যাঁ ট্যাংরা, এটা হচ্ছে গোলসা ট্যাংরা, এটা হচ্ছে দেশি ট্যাংরা, এটা দেশিটা সাতশো টাকা। চিংড়ি বাজার পঞ্চাশ টাকা কমছে, গত সপ্তাহে সাতশো পঞ্চাশ ছিল, মানে সাতশো টাকা সাতশো বিশ টাকা বিক্রি করতে আছে। এটা এটা এটাও সাতশো টাকা, এটাও বিশ টাকা কমছে। চা ফিলে এটি সাগরের মাছ, এটি দুশো টাকা একশো আশি টাকা বিক্রি করতে আছে। লোট্টা মাছ দুশো টাকা,
ম্যাক্সিমাম দেখা যায়
ঘরে ঘরে দশ বিশ টাকা কমছে সব মালের হিসাবে।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে অনেকই প্রায় দাম কমে গেছে।
অনেকখানি ওই দাম দাম কমছে
এই দাম কমার কারণে কি কাস্টমার আসতেছে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই এক তারিখের বাজার তো মোটামুটি অনেক আসবে,
আগে থেকে কিন্তু অনেক কমে গেছে।
অনেক কমে।
কাস্টমার কি আগে থেকে
কাস্টমার ওই এক নিয়মে আসতে আসতে আর কি, মাল যা প্রয়োজন তাই তো নিতে আসে।
এই দাম কমার কমার পিছনে কারণটা কি?
কমের পিছিয়ে মাছের সিজন আস্তে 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 মানে বাংলায় কার্তিক অগ্রহায়ণ মাস আসলে আরো কমবে, আরো কমবে মাছের সিজন আইসা পড়তে আছে।
এই মাছগুলো আপনারা কোন জায়গা থেকে নিয়ে আসেন?
আমি আনছি কারণ বাজার থেকে,
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে কেজিতে
দশ বিশ টাকা গড়ে কমতি আছে,
সবকটাই দশ দশ বিশ টাকা।
কমতি আছে।
আচ্ছা, এই এই তোমার কারণে কি কাস্টমাররা কাস্টমাররা
কাস্টমারের মনে একটু খুশি আছে যে না কমতে আছে, কমতে আছে।
কাস্টমাররা কমতে থাকে আপনাদের চিন্তা
আমাদের আমাদের জন্যও ভালো, কাস্টমারের সাথে কথা বেশি বলা লাগে না।
পাবদার কত
পাবদা চারশো টাকা বিক্রি করতে আসছি, চারশো টাকা। আগে চারশো বিশ টাকা হইতে চারশো পঞ্চাশ টাকা, ঘরে বাইঙ্গা ছিল দশ বিশ টাকা করে কম বেশ করে।
দেখা যায় যে আপনারা যে কয়টি মাছ আছে গত সপ্তাহ থেকে এই সপ্তাহে অনেক কমে গেছে,
হ্যাঁ কমে গেছে,
আশা করি সামনে
আর সামনে আরো আর একটু কমবে, আরো দশ বিশ টাকা কমে দেবো।
আর আরো দশ বিশ টাকা করে কাস্টমারে আরো।
আরো চাই মালে যার দুই কেজি লাগবে আর এক কেজি বাড়াই নেবে, যে কম পাইছে লয়ে এলি।